হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে সারাদিন কি কি করলাম, কি কি খেলাম, তা সবকিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তো আজকে যেহেতু ফ্রাইডে, তো সকালবেলায় ঘুম থেকে উঠে পারফেক্ট একটি ব্রেকফাস্ট করে নিলাম। তারপরে চলে গেলাম দুপুরে রান্না করতে। তারপর রান্না বান্না শেষ করে দুপুরের খাবার খেয়ে নিলাম। খাবার খেতে খেতে চিন্তা করলাম মুভি দেখা যায়। তো এখানে আমরা এশা মার্ডার যে মুভিটা সেটা দেখতেছিলাম। বাংলা থ্রিলার মুভি হিসেবে এটা অনেক ভালো ছিল। মুভি দেখতে দেখতে সন্ধ্যা হয়, চিন্তা করলাম সন্ধ্যা নাস্তা করা যায়। তো সে পুরি এনেছিল, এখানে সে আর আমি পুরি খাচ্ছিলাম। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, আমাদের দুজনের পুরি খাওয়ার স্টাইলটা ভিন্ন। সে শসাটা রোল করে খায় আর আমি শসাটা পুরির ভিতরে দিয়ে খাই। যাই হোক, এক একজনের খাওয়ার স্টাইল এক এক রকম। বাই the way, পুরিটা অনেক মজার ছিল। তারপর রাতে ডিনারের জন্য সে আমাকে অনেক রিকোয়েস্ট করে বলল যে, "সুপ্তি, আমাকে একটু লুচি বানায় দাও।" সে যেহেতু আবদার করছে, আমি না রেখে কি পারি? তো যেরকম কথা সেরকমই কাজ, আমি তার জন্য লুচি বানালাম। ও সবাই লুচির সাথে আলুর দম খায়, তো আমি দুপুরের তরকারি দিয়ে তাকে সুন্দর করে ডেকোরেশন করে দিলাম। সেও খুশি, আমিও খুশি। পর রাতে খাওয়া দাওয়ার পরে ব্যালকনি থেকে দুজনে চাঁদ দেখতেছিলাম। তো আজকে সারাদিনের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।